রাধে রাধে, জয় মা লক্ষ্মী। আগামী 6ই অক্টোবর সোমবার এবং 7ই অক্টোবর মঙ্গলবার হতে চলেছে কোজাগরী লক্ষ্মী পূজা। কোজাগরী লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মীকে পূজা করার জন্য সবথেকে ভালো সময় জানবো এই ভিডিওর থেকে। এর পাশাপাশি আমরা জানবো কোজাগরী লক্ষ্মী পূজার কিছু সহজ কাজ রয়েছে যা করলে মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করা যায়। এছাড়াও আরও জানবো অতি প্রাচীন ও শক্তিশালী 6টি উপায় বা টোটকা, যে উপায়গুলি করলে মা লক্ষ্মীর কৃপা ও এবং আশীর্বাদ পাওয়া যায়। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা জানব কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমা নিশি ও ব্রত কবে পালন করা হবে, পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা এবং গঙ্গা স্নানের বিশেষ সময়। আশ্বিন মাসে পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় কোজাগরী লক্ষ্মী পূজা। আশ্বিন মাসের পূর্ণিমাকে বলা হয় কোজাগরী পূর্ণিমা। কিন্তু কেন এই লক্ষ্মী পূজাকে কোজাগরী লক্ষ্মী পূজা করা হয়? জানা যায় কোজাগরী শব্দটি এসেছে সংস্কৃত শব্দ কোজাগতী শব্দ থেকে। কোজাগতী শব্দের অর্থ হলো কে জেগে আছো। কথিত আছে কোজাগরী পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মী মর্তে আসে তার ভক্তদের আশীর্বাদ করতে। দেবী লক্ষ্মী পার্থিব ও অপার্থিব সম্পদ সৌভাগ্যের দেবী। এই তিথিতে যারা রাত জেগে দেবী লক্ষ্মীর আরাধনা করে এবং আগমনের অপেক্ষায় থাকে, তারা মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে কখনোই বঞ্চিত হন না। দুর্গাপুজোর ঠিক পরের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হয়। মানুষের বিশ্বাস অনুসারে লক্ষ্মী দেবী দেখেন রাতে কে জেগে আছেন এই পৃথিবীতে, কে তার পুজো করছে পূর্ণ ভক্তির সঙ্গে, সেই অনুযায়ী তার ঘরে বিরাজ করেন দেবী লক্ষ্মী। তবে রীতি অনুযায়ী মা লক্ষ্মী রাতে পূজা নিতে ভালোবাসে। কোজাগরী পূর্ণিমায় চাঁদ আকাশে ওঠার পরে শুরু হয় পূজা বাংলার প্রতিটি ঘরে। শরৎ পূর্ণিমা বা আশ্বিন পূর্ণিমায় মা লক্ষ্মীর জন্মতিথি হিসাবে পালন করা হয়। এই পূর্ণিমাতে অনেকে কুবের পূজা পালন করে থাকে। মা লক্ষ্মীকে তুষ্ট করে তার আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। প্রাচীন রীতি অনুযায়ী কোজাগরী পূর্ণিমায় পায়েস রান্না করে সারা রাত চাঁদের আলোয় রেখে দিয়ে পরের দিন সকালে প্রসাদ হিসাবে সেই পায়েস খাওয়া শুভ বলে মনে করা হয়। এর ফলে আপনার মনে সব ইচ্ছা পূরণ হবে, আপনার সংসার ধনসম্পদে ভরে উঠবে। এছাড়াও কোজাগরী লক্ষ্মী পুজোর দিন রাতে ঘরে শঙ্খধ্বনি সহ ধূপ দ্বীপ জ্বালিয়ে লক্ষ্মী দেবীর পাঁচালী ও মাহাত্ম্য কথা পাঠ করলে অত্যন্ত ফলপ্রদায়ক হয়। বন্ধুরা, ভারতীয় পঞ্জিকা অনুসারে আগামী 6ই অক্টোবর 2025 সোমবার সকাল 11টা বেজে 24 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এবং 7ই অক্টোবর 2025 মঙ্গলবার সকাল 9টা বেজে 33 মিনিটে পূর্ণিমা ছাড়বে।
Lakshmi পূজা নিশি পালন করা হবে 6ই অক্টোবর সোমবার এবং কোজাগরী পূর্ণিমার ব্রত পালন করা হবে 7ই অক্টোবর মঙ্গলবার। কোজাগরী পূর্ণিমাতে কোজাগরী লক্ষ্মী পূজা করার বিশেষ সময় হবে 6ই অক্টোবর 2025 সোমবার সন্ধ্যা 5টা বেজে 18 মিনিটের পর থেকে সন্ধ্যা 6টা বেজে 54 মিনিটের মধ্যে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা ও সত্যনারায়ণ ব্রত, রাতে কোজাগরী কৃত্য। পূর্ণিমাতে রাতে জাগরণের ধন বৃদ্ধি। কোজাগরী পূর্ণিমাতে গঙ্গা স্নানের বিশেষ সময় হবে 7ই অক্টোবর 2025 মঙ্গলবার সকাল 9টা বেজে 33 মিনিটের মধ্যে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব অতি প্রাচীন ও শক্তিশালী 6টি উপায় বা টোটকা, যেগুলি মেনে চলে জীবনে কখনো অন্ন বস্ত্র অভাব হবে না। বন্ধুরা, প্রথম উপায়টি হলো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মী দেবীকে অবশ্যই পদ্মফুল এবং পদ্মবীজ অর্পণ করবেন, কারণ পদ্মবীজ মায়ের অত্যন্ত প্রিয়। আপনি যদি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পদ্মফুল বা পদ্মবীজ মাকে অর্পণ করতে পারেন, তাহলে মা খুবই প্রসন্ন হবে। বন্ধুরা, দ্বিতীয় উপায়টি হলো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী দেবীর সামনে যা কিছুই ভোগ দেয়া হোক তার সঙ্গে নারকেল, চিড়ে, খই, বাতাসা অবশ্যই রাখবেন। যে কোনো নারকেলের তৈরি যে কোনো প্রকারের ভোগ নিবেদন করলে মা খুবই খুশি হন। তৃতীয় উপায়টি হলো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কাউকে চাল, দুধ, যে কোনো তেল বা টাকা পয়সা দেবেন না। এইগুলি কাউকে এই দিন দিয়ে দিলে মা লক্ষ্মী খুবই রুষ্ট হন। এছাড়াও বাড়ির ঝাঁটা বা ঝাড়ু, কুলো, চাল মাপার কোটো, যেটা দিয়ে মা বোনেরা রোজ চাল মাপে, এবং ধান চাল, এইগুলি কখনোই পূর্ণিমাতে দেবেন না। শুধু পূর্ণিমাতেই নয়, আশ্বিন মাসে এইগুলি কখনোই দেবেন না। এইগুলি দিয়ে দেওয়া মানে মা লক্ষ্মী দেবীকেই দিয়ে দেওয়ার সমান। বিশেষত ধান ও চালের মধ্যে মা লক্ষ্মীর বাস, তাই সেই ধান ও চাল কাউকে দিলে মা লক্ষ্মীর খুবই বিরক্ত হন, এমনকি মা লক্ষ্মী আপনার বাড়ি ছেড়ে চলেও যেতে পারেন। সুতরাং কোনোভাবেই এইগুলি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তথা আশ্বিন মাসে ভুল করেও কাউকে দেবেন না। চতুর্থ উপায়টি হলো কোজাগরী লক্ষ্মী পুজোয় দেবীকে তুলসীর পাতা এবং সাদা যে কোনো ফুল দেওয়া যাবে না, তবে ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। পঞ্চম উপায়টি হলো কোজাগরী লক্ষ্মী পূজায় লোহার বাসন ব্যবহার করবেন না, তবে তামার পাত্র ও পিতলের পাত্র ব্যবহার করা যেতে পারে। যদি সম্ভব না হয় তবে কলা পাতা এবং শাল পাতায় মায়ের ভোগ দিতে পারেন। লক্ষ্মী পূজার দিন কোনো প্রকার আমিষ খাবার রান্না করবেন না এবং পরিবারের কোনো সদস্যকেই এই খাবারগুলি দেবেন না এবং তা মুখে তুলবেনও না। তাছাড়া এই পবিত্র দিনে কোনো প্রকার নেশাদ্রব্য গ্রহণ না করাই ভালো। ষষ্ঠ উপায়টি হলো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বাড়িতে মা লক্ষ্মীর পূজায় পাশাপাশি শ্রী হরিকেও পূজা করতে হবে।
লক্ষ্মী পূজার দিন বাড়িতে মেন দরজার দুপাশে একটা করে অর্থাৎ দুটো প্রদীপ জ্বালাবেন। প্রদীপে ঘি ব্যবহার করবেন এবং তুলসী মন্দিরে একটি প্রদীপ জ্বালাবেন। এতে ঘরের সকল অশুভ শক্তি দূর হয়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী। রাধে রাধে।